প্রিয় HSC শিক্ষার্থীরা, তোমাদের বোর্ডে আসার মতো সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা টপিক সেটি হচ্ছে লিস্ট ট্যাগ ব্যবহার করে বিভিন্ন ধরনের লিস্ট তৈরি করা। আর অনেক স্টুডেন্ট এই লিস্ট ট্যাগ ব্যবহার কিভাবে করতে হয় এটা আসলে বুঝতে পারে না। আমরা সাধারণত মুখস্থ করে এগুলো পরীক্ষার হলে গিয়ে লিখে দিয়ে আসি, কিন্তু আসলে এগুলো যদি তুমি বাস্তবে দেখো তাহলে মুখস্থ করার চেয়ে মনে হয় বাস্তবে দেখলে সবচেয়ে বেশি মনে থাকবে। এবং কি কোন কাজটা করলে কি হচ্ছে এই জিনিসগুলো তুমি যদি প্র্যাকটিক্যালি দেখো কখনো তাহলে তোমাদের সবচেয়ে বেশি মনে থাকবে। তো আজকের ক্লাসটা হচ্ছে কিভাবে তোমরা এই লিস্ট তৈরি করতে পারবে সেই বিষয়গুলোই এই ক্লাসে সব ভালোভাবে আলোচনা করা হবে এবং তোমাদেরকে বোর্ডের কিছু প্রশ্ন সলভ করা হবে। তো চলো একটু দেখি। প্রথমে আমরা যখন HTML লিখি তখন হচ্ছে প্রথমে তোমরা যে কাজটা করো সেটি হচ্ছে প্রথমে যে কাজটা করো সেটি কি, ডক টাইপ HTML. এই ডক টাইপ HTML লেখার মূল কারণ হচ্ছে যে এই এটা দ্বারা বোঝায় যে এটা হচ্ছে HTML এর সবচেয়ে আপডেট ভার্সন। এরপর মূলত মূল HTML টা শুরু হয় আমরা HTML ট্যাগ দিয়ে। তো আমরা এরপর যেটা করি সেটি হচ্ছে HTML ট্যাগ দিয়ে শুরু করি, HTML, এবং এটার ওপেনিং এবং ক্লোজিং দুইটা ট্যাগই থাকে। দেখো HTML ট্যাগ দিয়ে শুরু করলাম, এটার ওপেনিং আছে এবং ক্লোজিং আছে। তো এবার দেখো HTML এর ভিতরে যেটা থাকে আরেকটা ট্যাগ, সেটার নাম হচ্ছে হেড, হেড অংশ থাকে, আর একটা হচ্ছে বডি অংশ থাকে। তো আমরা হেড অংশের মধ্যে সাধারণত কি করি, বেশিরভাগ ক্ষেত্রে তোমাদের পরীক্ষায় যে প্রশ্নগুলো আসে সেগুলোতে টাইটেল ব্যবহার করতে বলে। তো আমরা এখানে যদি টাইটেল দেই, টাইটেল, টাইটেলটা সাধারণত এখানে ব্যবহার হয়। এখন এই টাইটেলের ভিতরে তুমি যা লিখবে, ধরো যে টাইটেলের ভিতরে আমি বাংলাদেশ লেখা লিখবে, বাংলাদেশ। তো দেখো এই দিকে এই টাইটেলের এখানে বাংলাদেশ লেখার ফলে এই দিকে কিন্তু এই জায়গায় বাংলাদেশ লেখা চলে আসছে। আসলে মূলত এই জায়গাটাই হচ্ছে টাইটেলের অংশ, এই জায়গাটাই হচ্ছে একটা টাইটেলের অংশ। এই জন্য তুমি টাইটেল ট্যাগের ভিতরে যা লিখবে, ধরো যে বাংলাদেশ, আহ বাংলাদেশ না লিখে আমি অন্য কিছু লিখলাম, ধরো যে এখানে আমি এক্সারসাইজ লিখলাম, এক্সারসাইজ। তো এবার দেখো এই টাইটেলের ভিতরে কিন্তু এই এক্সারসাইজ লেখাটা চলে আসছে। আর বেশিরভাগ তোমাদের প্রশ্নগুলো যেগুলো আসে সেগুলো টাইটেল দিয়ে খুব একটা দেয় না, তো বেশিরভাগ প্রশ্নগুলোই তোমাদের বডি ট্যাগের ভিতরে কাজ করতে হয়। এজন্য আমরা বেশি ফোকাস করবো বডি ট্যাগের ভিতরে। তো দেখো হেডের পর যে অংশটা আসে সেটি হচ্ছে বডি ট্যাগ।
বডি ট্যাগ। তো এই বডি ট্যাগের ওপেনিং এবং ক্লোজিং এর ভিতরে আমরা যে কাজগুলো করব, তো যেমন আমি যদি চাই এখানে বডি বলতে কোনটাকে বোঝাচ্ছে, দেখো এই যে এটা হচ্ছে আমার ইনপুট, আমি কোডগুলো লিখতেছি যেখানে ইনপুট স্ক্রিন, আর এই দিকে যে স্ক্রিনটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে আউটপুট। তো আউটপুটের এই যে সাদা যে অংশটা এইটার এটাকে বলা হয় বডি অংশ, আর উপরে যে এই কালো অংশটা এটা হচ্ছে হেড অংশ। তো এইবার দেখো আমি যদি এখানে চাই বডির ভিতরে আমি একটা লিস্ট তৈরি করব, তো সেই লিস্ট তৈরি করার জন্য দুই ধরনের লিস্ট ট্যাগ থাকে, একটা হচ্ছে অর্ডার লিস্ট আর একটা হচ্ছে আনঅর্ডার লিস্ট। তো অর্ডার লিস্ট যেগুলো তোমাকে আগে বলে দিতে হবে যে তুমি কোন ধরনের লিস্ট তৈরি করতে চাচ্ছ, সেটা অর্ডার নাকি আনঅর্ডার। তো দেখো আমি যদি একটা অর্ডার লিস্ট তৈরি করি তাহলে সেটা ও এল ট্যাগ দিয়ে শুরু করতে হবে, যে ওএল ট্যাগ, ওএল মানে হচ্ছে অর্ডার লিস্ট, তো অর্ডার লিস্ট। তো ওএল ট্যাগের ভিতরে তুমি লিস্ট হিসেবে কি কি দিতে চাচ্ছ সেটা লিখতে হবে। তাহলে লিস্ট হিসেবে কি কি দিতে চাচ্ছ সেটা লিস্ট ট্যাগের ভিতর, ঠিক আছে। তো ধরো যে আমি এখানে কি কি আছে, বাংলা আছে, বাংলা আছে, তারপর ইংলিশ আছে, লিস্ট হিসেবে আর কে কে আছে, ধরো ইংলিশ আছে, লিস্ট ইংলিশ এন্ড ধরো যে লিস্ট হিসেবে আরেকটা কি আছে, ict আছে, লিস্ট হিসেবে ict আছে। তো দেখো এই জিনিসগুলো লেখার ফলে এই দিকে কিন্তু আমার এই যে এই দিকে এই বডি অংশতে কিন্তু দেখো এক দুই তিন এইভাবে, এক দুই তিন এইভাবে বাংলা ইংলিশ ict এইভাবে লেখাগুলো চলে আসছে দেখো। কিন্তু আমি এখানে কিন্তু আর অন্য কিছুই করি নাই, এটা এটা যেহেতু এখানে আমি বলেই দিয়েছি যে এটা একটা অর্ডার লিস্ট, এই জন্য সে কিন্তু ডিফল্ট ভাবে ওয়ান টু থ্রি এভাবে ধরে নিয়েছে। আমি যদি চাই যে এই অর্ডার লিস্টের টাইপ ওয়ান টু থ্রি এরকম না হয়ে, দেখো কোনো কিছু এখানে লিখি নাই তবু ওয়ান টু থ্রি আসছে। তো আমি চাইলে কি করতে পারি, এর ভিতরে অ্যাট্রিবিউট হিসেবে ধরো আমি এর ভিতরে অ্যাট্রিবিউট হিসেবে টাইপ ইউজ করলাম, কারণ কোন টাইপের সেটা এক দুই তিন চার নাকি ক্যাপিটাল নাকি স্মল সেগুলো আমি বসাবো। ধরো যে আমি চাই যে আমি রোমান সংখ্যায় দিতে, তো এটা টাইপ যদি আমি এই রোমান সংখ্যার এক দিয়ে দেই এর ভিতরে, তাহলে দেখো এটা কি আসতেছে, সবগুলো দেখো রোমান সংখ্যা চলে আসলো, এই যে এক দুই তিন অটোমেটিক। এখানে কিন্তু তোমাকে আর এক দুই তিন এগুলো লিখতে হবে না, যদি এগুলো এখানে এক দুই তিন এভাবে লেখো তাহলে কিন্তু ভুল হয়ে যাবে। তো তুমি যদি এক দুই লেখো, ধরো যে এক দিয়ে বাংলা লেখো, এখানে এক দিয়ে বাংলা লিখছো, তারপরে দুই দিয়ে ইংলিশ লিখছো, তো দেখো এখানে আসলে আউটপুটে কিন্তু এই এক দুই তিন এটা তো তোমার এই এক দুই তিন এগুলো হচ্ছে অর্ডার লিস্টের এক দুই তিন, কিন্তু তুমি যেটা লিখছো এর ভিতরে এই যে এই ওয়ান এই টু, দেখো এই ওয়ানটা এখানে লিখছি, এই টুটা এখানে লিখছি, এই জিনিসগুলো সহ চলে আসছে। তো এই কাজ করা যাবে না, যখন তুমি একটা লিস্ট তৈরি করবে তখন কিন্তু এই কাজ করা যাবে না, এখানে এক দুই লেখা যাবে না। তো এইবার তুমি যদি টাইপটা চেঞ্জ করে ধরো যে আমি এরকম না, আমার যদি এরকম আসে যে ক্যাপিটাল হাতে এ দিয়ে শুরু হয়েছে, তো সেক্ষেত্রে কেমন হবে দেখো ক্যাপিটাল হাতে, দেখো আমি এখানে টাইপটাকে চেঞ্জ করে এ দিলাম, তো এইবার দেখো এইখানে কিন্তু এরকম চলে আসছে, এ বি সি এভাবে দিয়ে চলে আসছে। তো আমি যদি আমি যদি তোমাদেরকে বলি যে দেখো এখানে আমি এ বি সি এগুলো এইভাবে না দিয়ে আমি ডি ই এফ এইভাবে দিব, তো তখন আমি কি করব, আমি সবকিছু এখানে ঠিকঠাক রাখবো, জাস্ট এখানে কি করব স্টার্ট নামে আরেকটা অ্যাট্রিবিউট ব্যবহার করব, স্টার্ট। তো স্টার্ট মানে হচ্ছে যে সে কত থেকে শুরু হবে। তো যদি দেখো এ মানে হচ্ছে ওয়ান, বি মানে হচ্ছে দুই নম্বরে আছে, সি হচ্ছে তিন নম্বরে আছে, ডি হচ্ছে চার নম্বরে আছে, ই হচ্ছে পাঁচ নম্বর। তো আমি চাই যে ডি থেকে শুরু করতে, তাহলে এটা হচ্ছে চার নম্বর থেকে শুরু করব। তো যদি এখানে ফোর দেই, স্টার্ট ফোর দেই, তাহলে এটা হচ্ছে চার নম্বরে আসবে। দেখো ডি ই এফ এভাবে চলে আসছে চার নম্বর থেকে, ডি ই এফ। তো এইবার যদি আমি ধরো এখানে চার না দিয়ে ধরো পাঁচ দিলাম, তাহলে পাঁচ মানে হচ্ছে ই দিয়ে শুরু, তাহলে পাঁচ হচ্ছে দেখো এ মানে এক, বি সি ডি ই, এইভাবে পাঁচ নাম্বার হচ্ছে ই এস। তো তুমি যদি তুমি এভাবে যে কোনো জায়গা থেকে অর্ডারটা শুরু করতে পারো বা ক্রমটা শুরু করতে পারো। তো এই জন্য তোমাদেরকে এখানে তাহলে দেখো অর্ডার লিস্টের ভিতরে তোমাকে কয়টা জিনিস এই অ্যাট্রিবিউট হিসেবে ইউজ করতে হচ্ছে। দেখো একটা হচ্ছে টাইপ আর একটা হচ্ছে স্টার্ট। তো যদি কখনো কোনো কিছু না থাকে, দেখো স্টার্ট যদি আমি না দিই, স্টার্ট বাদ দিয়ে যদি দেই, তাহলে এটা এখানে কিন্তু শুধু এ বি সি এভাবে ডিরেক্ট চলে আসছে, মানে প্রথম থেকে আসবে। আর যদি স্টার্ট থাকে তাহলে সে যে জায়গা থেকে স্টার্ট করতে বলছো তুমি সেই জায়গা থেকে শুরু হবে, ঠিক আছে। তো এখন যদি আমি তোমাদেরকে আরো বললাম যে এখানে এটা এইভাবে না এসে যাতে স্মল এ আসে, এই স্মল এ দিয়ে, তো দেখো তো এবার এখানে জাস্ট একটা স্মল এ লিখে দিবে, এই জায়গায় একটা স্মল এ লিখে দিবে, তাহলে দেখো এখানে স্মল এ দিয়ে আসবে, এ বি সি এভাবে। আবার তুমি চাচ্ছ যে আমি এখানে এই যে ওয়ান টু থ্রি এইভাবে ক্যাপিটাল রোমান সংখ্যার ক্যাপিটাল ওয়ান টু থ্রি এভাবে যাতে আসে, তো তুমি এখানে জাস্ট একটা আই দিবে, তাহলে এভাবে চলে আসবে। তো এটা মনে হয় বুঝতে পারছো যে আমাদের লিস্টের টাইপ দিতে হয়। অর্ডার লিস্ট আমি কোন টাইপের লিস্ট তৈরি করছি সেটা ট্যাগটা প্রথমে দিব যে এটা একটা অর্ডার লিস্ট, এবং দ্বিতীয়ত লিস্টের ভিতরে কে কে থাকবে সেগুলো তোমাকে লিস্ট ট্যাগের ভিতরে লিখতে হবে, এবং এটা টাইপ কোন টাইপের লিস্টটা হবে সেটা যদি তুমি এখানে দিয়ে দাও তাহলে ওই টাইপের একটা লিস্ট এখানে তৈরি হবে। আশা করি এটা বুঝতে পারছো। এখন যদি তোমাদেরকে বলে যে এই জিনিসটাকে আমি এই এইরকম না রেখে আমি একটা আনঅর্ডার লিস্ট তৈরি করব, তো এখানে অর্ডার লিস্ট দিয়েছিলাম, জাস্ট আমি এখানে আনঅর্ডার লিস্টের জন্য ইউ এল ট্যাগ ব্যবহার করব, ইউ এল।
দেখো এখানে আমি ইউএল ইউজ করলাম, তো এখানে আমি কোনো কিছু দিইনি টাইপের ভিতরে। ইউএল দেখো এখানে কোনো কিছু দিইনি, তবুও এই যে ডিস্ক, ডিস্কের মতো ইয়ে চলে আসছে, কোনো কিছু দেয়নি। এটা আনঅর্ডার্ড মানে এখানে কোনো ক্রম নাই, ঠিক আছে। তো এখন যদি আমি টাইপ হিসাবে এখানে সার্কেল দেই, সার্কেল, তাহলে দেখো এরকম সার্কেল বা বৃত্তাকার শেপ চলে আসছে। দেখো এরকম বৃত্তাকার একটা শেপ চলে আসছে, মাঝখানটা কিন্তু ফাঁকা আছে। তাহলে সার্কেল আর ডিস্কের মধ্যে পার্থক্য আছে। যদি ডিস্ক হয় তাহলে তুমি যদি টাইপ হিসেবে ডিস্ক দাও, ডিস্ক দাও তাহলে কিন্তু এরকম ফাঁকা থাকবে না, এরকম একদম ডিরেক্ট পূর্ণ হয়ে আসবে একদম, ঠিক আছে। আর তুমি যদি টাইপ হিসেবে এখানে সার্কেল দাও, সার্কেল দাও তাহলে কিন্তু এই মাঝখানটা ফাঁকা থাকবে, মানে বৃত্তের মতো হবে। আবার টাইপ হিসেবে আমি এখানে চাইলে স্কোয়ার দিতে পারো, তাহলে স্কোয়ার যখন দিবে দেখো এরকম একটা স্কোয়ার মানে কি, স্কোয়ার মানে হচ্ছে বর্গাকৃতি, তাহলে বর্গের মতো আসছে। দেখো এখানে বর্গের মতো আসছে, যে বাংলা ইংলিশ ict এগুলো বর্গের সামনে কিন্তু বর্গাকৃতি চলে আসছে। আর একটা জিনিস হচ্ছে তুমি টাইপ হিসেবে এখানে কোনো কিছুই যদি না দাও, যে আমি চাচ্ছি যে সামনে কোনো কিছু আমি দিব না, জাস্ট লেখাগুলো থাকবে, তাহলে এখানে তুমি কি দিবে, নান দিবে, এন ও এন ই। দেখো এখানে কোনো কিছুই নাই, আর সবকিছু চলে গেছে, ঠিক আছে, জাস্ট বা লেখাগুলো আছে। তো এই যে আমরা এখানে দুইটা জিনিস শিখে ফেললাম, একটা হচ্ছে আনঅর্ডার লিস্ট কিভাবে তৈরি করতে হয়, আর একটা হচ্ছে অর্ডার লিস্ট কিভাবে তৈরি করতে হয়। তো এইবার দেখো তোমাদের এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে জিনিসটা সেটি হচ্ছে, ধরো তোমাকে বলা হলো যে একটা লিস্টের ভিতরে আরেকটা লিস্ট তৈরি করো, অথবা তোমাকে বলা হলো যে আমি এই বাংলা লেখাটাকে শুধু এই বাংলা লেখার টাইপটাকে আমি চেঞ্জ করব। দেখো এই যে টাইপ আমি আনঅর্ডার লিস্টের প্রত্যেকটা টাইপ আলাদা করবো। ধরো এই যে এই বাংলা লেখাটার এখানে থাকবে ডিস্কের মতো, ইংলিশ লেখাটার এখানে থাকবে আহ সার্কেলের মতো, এবং ict লেখার এখানে থাকবে স্কোয়ার আকৃতি। তো এখন দেখো এই জিনিসটা আলাদা আলাদা করতে গেলে তোমাকে লিস্টের ভিতরে এবার আসতে হবে। তাহলে আমি জাস্ট বাংলা লেখাটাকে কোন টাইপে নিয়ে আসবো, ডিস্কের মতো। তাহলে এই যে লিস্টের ভিতরে অ্যাট্রিবিউট হিসেবে তাহলে তুমি কি করবা, টাইপ, কোন টাইপের, টাইপ ইকুয়াল ডাবল কোটেশন, কোন টাইপের, ধরো এটা হচ্ছে ডিস্ক, দেখো এটা হচ্ছে ডিস্ক। পরেরটা দেখি, এখানে যেহেতু আমি কোনো কিছু দেইনি আমি পরেরগুলো চেঞ্জ করলে বুঝতে পারবো। ধরো যে পরেরটা টাইপটা হচ্ছে type, type equal double quotation, এটা হচ্ছে সার্কেল। তো এবার দেখো পরেরটা কিন্তু অটোমেটিক সার্কেল চলে আসছে। এবং কোনো কিছু যদি তুমি না দাও, এখানে কেন পরেরটা ইয়া হয়েছে, কারণ তুমি এখানে ডিফল্ট ভাবে কোনো কিছু এই যে আনঅর্ডার লিস্টের ভিতরে কোনো কিছু দেওয়া নাই, মানে টাইপ কি হবে এটা কিন্তু দেওয়া নেই। আনঅর্ডার লিস্টের ভিতরে যখন তুমি দিবে, দেখো এই আনঅর্ডার লিস্টের এরিয়া হচ্ছে এই জায়গা থেকে এই জায়গা পর্যন্ত, তার মানে এর ভিতর যতগুলো লিস্ট থাকবে সবগুলোকে সে যদি টাইপ হিসেবে সার্কেল দাও তাহলে সার্কেল বানাই দিবে। টাইপ হিসেবে যদি তুমি ডিস্ক দাও তাহলে ডিস্ক সবগুলোর মধ্যে ডিস্ক হবে, কিন্তু আমি চাচ্ছি যে আমি শুধু বাংলা লেখাটাকে ডিস্কের মধ্যে রাখবো, ইংলিশটাকে সার্কেলে নিয়ে আসবো এবং আইসিটিটাকে ict লেখাটাকে যাতে এর সামনে যাতে একটা স্কোয়ার শেপ আসে। তো আমি দেখো দুইটা টাইপ চেঞ্জ করছি, প্রথমে এটার জন্য ডিস্ক নিছি, তাহলে এখানে ডিস্ক চলে আসছে এই যে বাংলার জন্য। তারপর হচ্ছে এখানে দেখো সার্কেলের জন্য সার্কেল নিয়েছি, ইংলিশের জন্য সার্কেল, তাহলে দেখো ইংলিশের জন্য সার্কেল চলে আসছে। এবং এই যে এই লিস্টটার জন্য আমি কি করব, এটা টাইপ চেঞ্জ করব, টাইপ ইকুয়াল ডাবল কোটেশন, এইখানে হচ্ছে আমি কি করব স্কোয়ার নিয়ে আসবো, স্কোয়ার। তো দেখো এইখানে কিন্তু প্রত্যেকটার জন্য আলাদা আলাদা তোমার অর্ডার আনঅর্ডার ক্রম চলে আসছে, যেমন প্রথমটার জন্য ডিস, দ্বিতীয়টার জন্য হচ্ছে সার্কেল, তৃতীয়টার জন্য হচ্ছে স্কোয়ার। এইরকম প্রশ্ন মাঝে মাঝে তোমাদের পরীক্ষায় আসে, এজন্য তোমাদেরকে আমি এই জিনিসটা দেখাইলাম। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। যদি তোমাদেরকে আলাদা আলাদা করে দেখাইতে বলে এরকম প্রত্যেকটার জন্য আলাদা, তাহলে তোমরা এভাবে করবা, লিস্টের ভিতরে টাইপটা দিয়ে দেবা। আর যদি তোমাদেরকে একসাথে সবগুলো একই যদি থাকে তাহলে আনঅর্ডার লিস্ট অথবা অর্ডার লিস্টের ভিতরে আনঅর্ডার লিস্টের ভিতরেই তোমরা হচ্ছে টাইপটা দিয়ে দিতে পারো। ঠিক আছে, আশা করি এটা বুঝতে পারছো। এবার ধরো তোমাদের আহ তোমাদেরকে বলা হইলো যে এই বাংলার ভিতরে আরেকটা আমি লিস্ট তৈরি করব। তাহলে এই যে বাংলা বাংলা এটা তো একটা লিস্ট তৈরি করছি, আমি চাই যে এই বাংলার ভিতরেই আরেকটা লিস্ট তৈরি করতে। তো কি করব, তাহলে বাংলার ভিতরে আরেকটা লিস্ট, তাহলে এই লিস্ট একটার ভিতরে আরেকটা লিস্ট তৈরি করব। তাহলে দেখো সবকিছু ঠিকঠাক লাগবে। এই যে এটা হচ্ছে বাংলার জন্য, এই লিস্ট একটা হচ্ছে বাংলার জন্য, এটার ওপেনিং দেখো এই জায়গায় ওপেনিং হয়েছে, এটা হচ্ছে অ্যাট্রিবিউট হিসেবে আছে, আর এই যে বাংলা লেখাটা এর মাঝে আছে কিন্তু, ঠিক আছে। তো আমি চাচ্ছি যে এর ভিতরে আরেকটা লিস্ট তৈরি করব, সেই লিস্টটা হচ্ছে কোন টাইপের, এটা একটা আনঅর্ডার লিস্ট হবে, ইউএল আনঅর্ডার লিস্ট। তো এই আনঅর্ডার লিস্টটা এই আনঅর্ডার লিস্টটা ভিতরে ধরো এখানে লিস্ট হিসেবে থাকবে, এখানে লিস্ট হিসেবে লিস্ট যেহেতু নিব তার মানে আমরা লিস্টটা ইউজ করব। লিস্ট হিসেবে ধরো এখানে বানানা, তারপর এখানে লিস্ট হিসেবে ধরো আরেকটা থাকবে ম্যাঙ্গো। দেখো এই যে আনঅর্ডার লিস্টটা আমি নিলাম, এই আনঅর্ডার লিস্টটা কিন্তু এই বাংলা যে লিস্টটা আছে এর ভিতরে, এই জন্য দেখো বাংলার মধ্যে কিন্তু একটা বানানা ম্যাঙ্গো এই টাইপের একটা লিস্ট চলে আসছে। এবং এখানে কিন্তু এই লিস্টের টাইপ কিন্তু আমি বলেই দিয়েছি যে এটা ডিস্ক, এই যে এই লিস্টের টাইপ হচ্ছে ডিস্ক, তাহলে এই লিস্টের ভিতরে যে লেখাটা আছে এই যে বাংলা, এটা হচ্ছে ডিস্কের মধ্যে আছে। কিন্তু এই আনঅর্ডার লিস্টের ভিতরে আমি কোনো কিছুই তাকে বলে দিইনি। তাহলে আমি যদি তাকে বলে দিতাম যে এই আনঅর্ডার লিস্টের টাইপ হবে, এই আনঅর্ডার লিস্টের টাইপ হবে ধরো সার্কেল না দিয়ে আমি দিব ডিস্ক, দেখো আপাতত এদিকে কিন্তু সার্কেল অবস্থায় আছে, এই যে এখানে দেখো ব্যানানা ম্যাঙ্গো সার্কেল অবস্থা আছে, কিন্তু আমি চাচ্ছি যে এটা ডিস্ক দিব। তাহলে দেখো এই যে আমি ডিস্ক দেওয়ার পর এই জায়গায় দেখো ডিস্ক চলে আসছে, ঠিক আছে। তো তুমি চাইলে একটা লিস্টের ভিতরে আরেকটা লিস্ট এইভাবে তৈরি করতে পারো। তো চলো এবার আমরা একটা প্র্যাকটিস করে দেখি বিগত সালে আসা প্রশ্ন। দেখো এইরকম এক নাম্বার প্রশ্নটাতে দেখো, দেখো এখানে এক নাম্বার আছে মান্থ, দুই নাম্বার আছে ডে। তো এইখানে এক এবং দুই এটা হচ্ছে একটা লিস্ট, আর এই যে মান্থের জন্য আলাদা একটা লিস্ট আছে, আবার ডে এর জন্য আলাদা একটা লিস্ট আছে। তো দেখো এক দুই এটা হচ্ছে একটা অর্ডার লিস্ট, তার মানে মান্থ এবং ডে এই দুইটা মিলে হচ্ছে একটা অর্ডার লিস্ট তৈরি করছে। আর জানুয়ারি ফেব্রুয়ারি এটা হচ্ছে মান্থের ভিতরে আরেকটা লিস্ট, আর ডেটা হচ্ছে ডে এর ভিতরে হচ্ছে সানডে মানডে, এটা হচ্ছে ডে এর ভিতরে আরেকটা লিস্ট। তো আমাদেরকে এখানে কয়টা লিস্ট তৈরি করতে হবে? দেখো এক নাম্বার হচ্ছে প্রথম যে মূল যে লিস্টটা সেটা হচ্ছে একটা অর্ডার লিস্ট, সেই লিস্টের ভিতরে কে কে থাকবে? মান্থ এবং ডে। আর মান্থের ভিতরে আর একটা লিস্ট থাকবে সেটা হচ্ছে আনঅর্ডার লিস্ট। সেই লিস্টের সেই লিস্টটার টাইপ হবে কোন টাইপের? সার্কেল টাইপের। দেখো সামনে কিন্তু এটা সার্কেল টাইপের জিনিস আছে, এই যে সার্কেল। এবং আর একটা ডে এর ভিতরেও আর একটা লিস্ট তৈরি করতে হবে যেটার মধ্যে সানডে আর মানডে থাকবে, ঠিক আছে। তো চলো আবার আমরা একটু দেখি। আচ্ছা, তাহলে আমরা বডি ট্যাগের ভিতরে সব কাজ করব, হেড বডি এগুলো তো সবকিছু ঠিক থাকবে। তাহলে আমরা প্রথম কাজ হচ্ছে আমরা কি করব, একটা একটা অর্ডার লিস্ট তৈরি করব, ওয়েল অর্ডার লিস্ট। দেখো এই লিস্টের ভিতরে এই অর্ডার লিস্ট তোমাদের এখানে যেটা আমি দেখাইছিলাম যে এই যে এখানে একটা অর্ডার লিস্ট, এক নম্বর মান্থ, দুই নম্বর ডে, আমরা আমরা আপাতত এই জিনিসটাই তৈরি করি। তাহলে প্রথমটা হচ্ছে অর্ডার লিস্ট হিসেবে কি কি থাকবে, একটা হচ্ছে এখানে লিস্ট হিসেবে দুইটা জিনিস, এল আই লিস্ট হিসেবে দুইটা জিনিস, একটা হচ্ছে মান্থ মান্থ আর দুই নম্বরে হচ্ছে কি থাকবে, ডে থাকবে। তাহলে এই জিনিসটাই আমরা দুই নম্বরে আবার একটা লিস্ট তৈরি করব, এখানে কি থাকবে, ডে থাকবে। দেখো দুইটা জিনিস চলে আসছে, একটা মান্থ আর একটা ডে এদিকে কিন্তু চলে আসছে। তো এবার দেখো এটা একটা অর্ডার লিস্ট, এক দুই, তুমি যদি কোনো কিছু না দাও এখানে ডিফল্ট ভাবে এক দুই ধরে নিবে। তো এখানে কিন্তু তোমাকে তবুও পরীক্ষায় তুমি যখন লিখবে প্রশ্ন তখন তোমাকে এখানে টাইপটা দিতে হবে, টাইপ টাইপ কোন টাইপের, এটা এক দুই তিন এভাবে টাইপের। দেখো তবুও কোনো চেঞ্জ নাই, ওই এক দুই আসবে। তো এইবার এবার কিন্তু ঠিকঠাক আছে। তো দেখো এবার মান্থের ভিতরে, এই যে মান্থের ভিতরেই কিন্তু আরেকটা লিস্ট তৈরি করতে হবে আমাকে। এই যে যেটা দেখো এখানে মান্থের ভিতরে জানুয়ারি ফেব্রুয়ারি দুইটা জিনিস আছে, তো এইটাকে আমরা এবার তৈরি করব।
তাহলে মান্থের ভিতরে, তাহলে এই লিস্টটার ভিতরে, তাহলে এই লিস্টটাকে আমরা একটু পরে দেখি, এরকম রাখি। তাহলে এই লিস্টটার, এই যে এই লিস্টটার ভিতরে আরেকটা আনঅর্ডার লিস্ট তৈরি করতে হবে। তাহলে এই লিস্টটার এই যে মান্থ কথাটা লিখছি, কারণ মান্থ কথাটা তো থাকবে। তাহলে এর পরে এই যে এর ভিতরে দেখো এই লিস্টটা শুরু হচ্ছে এখান থেকে, শেষ হচ্ছে এখানে, তাহলে এর ভিতরে একটা আনঅর্ডার লিস্ট আমি তৈরি করব। এর ভিতরে আনঅর্ডার লিস্ট ইউএল। তাহলে এই আনঅর্ডার লিস্টের ভিতরে আবার কে কে থাকবে লিস্ট হিসেবে? এইখানে থাকবে, দেখো এখানে দুইটা জিনিস ছিল, একটা হচ্ছে জানুয়ারি আর একটা হচ্ছে ফেব্রুয়ারি, ঠিক আছে? তো একটা জানুয়ারি, তাহলে এখানে লিস্ট হিসেবে দুইটা জিনিস থাকবে লিস্ট হিসেবে, একটা হচ্ছে জানুয়ারি আর একটা হচ্ছে ফেব্রুয়ারি। লিস্ট হিসেবে থাকবে ফেব্রুয়ারি। তো দেখো এইদিকে কিন্তু অলরেডি মান্থের পরে জানুয়ারি ফেব্রুয়ারি চলে আসছে, কিন্তু তো কোনো কিছু না দেওয়ার পরেও কিন্তু এখানে সার্কেল টাইপের সার্কেল টাইপ চলে আসছে। তো আমরা আমি চাই যে এই আনঅর্ডার লিস্টটার টাইপ সিলেক্ট করে দিতে, টাইপ। তবুও তোমাদের যখন প্রশ্নে আসবে, পরীক্ষার প্রশ্নে আসবে, তোমরা কিন্তু টাইপ লিখবে অবশ্যই, type equal double quotation circle. তো দেখো তবুও সার্কেল আছে, তো এটা ঠিকঠাক আছে। দেখো এটা কিন্তু আউটপুটে আমাদের এইরকমই ছিল, এই যে মান্থ জানুয়ারি ফেব্রুয়ারি এগুলো সার্কেলের ভিতর। এখন ডে এর ভিতরে আবার একটা আনঅর্ডার লিস্ট আছে, দেখো এটা সানডে আর একটা আছে মানডে। তো আমি চাই যে আমি ডে এর ভিতরে এবার আরেকটা লিস্ট তৈরি করি। তো এবার দেখো তো ডে, এই যে ডে এর জন্য যে লিস্টটা ছিল এটা কোথায় ছিল? দেখো এই লিস্টটা ছিল, এই যে এখান থেকে এই যে এই লিস্টটা ছিল, এই যে মান্থ তারপর জানুয়ারি ফেব্রুয়ারি, এটার জন্য, এই যে এইটুকুর জন্য, এইটুকুর জন্য। কিন্তু আমি চাচ্ছি যে আমি ডে এর ভিতরে, এই যে ডে কথাটা যে আছে এর ভিতরেই আরেকটা লিস্ট তৈরি করবো। তাহলে এর ভিতরে আরেকটা লিস্ট হবে এই লিস্টের ভিতরে। তাহলে এই লিস্টটা হবে একটা আনঅর্ডার লিস্ট এবং এর ভিতরে আবার কি থাকবে, লিস্ট হিসেবে দুইটা জিনিস থাকবে। একটা হচ্ছে, তাহলে একটা লিস্ট হিসেবে দুইটা জিনিস থাকবে, একটা সানডে আর একটা হচ্ছে মানডে থাকবে।
দেখো এখানে সানডে মানডে দুটাই চলে আসছে, কিন্তু আসলে এখানে আমাদের কিন্তু লিস্টের টাইপ হিসেবে কিন্তু সার্কেল চলে আসছে। দেখো আমাদের এখানে কিন্তু আউটপুটে কিন্তু কোনো, এই যে এখানে কিন্তু সার্কেল নাই, ডে হিসেবে সানডে মানডে দুটাই আছে কিন্তু সার্কেল নাই। তাহলে আমাদেরকে কি করতে হবে, একটা টাইপ চেঞ্জ করে দিতে হবে। তো এই যে আনঅর্ডার লিস্ট, এই আনঅর্ডার লিস্টের টাইপটাকে আমি কি করব, টাইপটাকে চেঞ্জ করব। চেঞ্জ করে যদি স্কোয়ার করে দেই তাহলে দেখো এইদিকে সানডে মানডে এরকম চলে আসলো। তো এবার দেখো এইটা আর আমি তোমাদেরকে যেটা দেখাইলাম এইটা, দেখো তো এই দুটো একই হয়ে গেছে না এবার। তো এটা আমাদের আউটপুট, এটা হচ্ছে আমাদের আউটপুট, আর এটা হচ্ছে প্রশ্নে যেটা দেওয়া ছিল। দেখো দুটাই দুটাই সেম হয়ে গেছে এখানে, এটা আমাদের আউটপুট আর এটা ছিল প্রশ্নে দেওয়া আউটপুট, তার মানে দুইটাই সেম আসছে। তো এইভাবে আমাদেরকে সাধারণত এই এই টাইপের প্রশ্নগুলো সলভ করতে হয়। তো এই ধরনের প্রশ্ন দেখো পরেরটাও কিন্তু এই ধরনের প্রশ্ন, তোমরা এটা প্র্যাকটিস করবে। এবং তারপরেরটাও দেখো এখানে সি থেকে শুরু হয়েছে, আমি তোমাকে প্রথমেই দেখাইছি যে কোথা থেকে শুরু করবে, সেটা স্টার্ট স্টার্ট অ্যাট্রিবিউট ব্যবহার করবে, ঠিক আছে, স্টার্ট অ্যাট্রিবিউট ব্যবহার করলেই হয়ে যাবে। ইনশাল্লাহ তোমরা বাকিগুলো প্র্যাকটিস করলেই পেয়ে যাবে। আজকের ভিডিও এই পর্যন্তই। যদি আরো দরকার হয়, যদি তোমরা তবুও না বুঝো, ইনশাল্লাহ আমি নেক্সট ভিডিও তোমাদেরকে আবার প্রোভাইড করবো। ধন্যবাদ।